আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়ার মূলত তিনটি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে বেশ কিছু এজেন্সি এখন মঙ্গোলিয়া নিয়ে কাজ করছে। এই মঙ্গোলিয়া দেশটি কিন্তু আপনারা জানেন, এটা কিন্তু রাশিয়া এবং চায়না মূলত পাশের কান্ট্রি। তবে এই দেশটা কিন্তু খুব বেশি যে উন্নত তাও কিন্তু না। তবে এই দেশটাতে আপনার বাংলাদেশ থেকে শ্রমিক যাওয়ার চাহিদাও কিন্তু খুবই কম। তবে রিসেন্টলি এখন বেশ কিছু এজেন্সি কিন্তু আপনার এই মঙ্গোলিয়া নিয়ে কাজ করছে। আপনারা যদি মঙ্গোলিয়া সম্পর্কে জানতে চান, আপনারা গুগল থেকে অনেক ধরনের ইনফরমেশন পেতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনি ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনি যদি এই দেশটা সম্পর্কে একটু খোঁজাখুঁজি করেন তাহলে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখন কথা হলো, আজকে আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, মঙ্গোলিয়া যেতে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনাদের কেমন খরচ লাগতে পারে, মঙ্গোলিয়াতে মূলত আপনারা যদি যেতে চান এখানে আপনার বয়স সীমাটা মূলত কত, এবং মঙ্গোলিয়াতে কোন কোন কাজগুলোর চাহিদা বর্তমানে আছে, আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রথমত একটি কথা আপনাদেরকে বলে নিই ভাই, আমরা যে দেশগুলোর ইনফরমেশনগুলো দেই মূলত আমরা কিন্তু ভিসার কাজ করি না। অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই আপনারা এই দেশগুলো নিয়ে ভিডিও বানাচ্ছেন, মূলত আসলে আপনারা কি এই দেশের ভিসা করছেন, আপনাদের কোনো নিজস্ব কোনো পরিচিত এজেন্সি আছে কিনা? না ভাই, আমরা কোনো মূলত এজেন্সির সাথে সম্পৃক্ত না, আমরা কোনো ভিসার কাজ করি না। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার, ঠিক আছে? তো যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত বয়স সীমা নিয়ে কিছু কথা বলি। বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে এই সময়ে আপনি যদি এই দেশটিতে ঢুকতে চান, আপনার পাসপোর্টে মূলত বয়স সীমাটা কত থাকতে হবে? আপনার বয়স সর্বনিম্ন হলেও কিন্তু উনিশ বছর আপনার থাকতেই হবে, মানে আঠারোর উপরে থাকতে হবে, ঠিক আছে? আঠারো বছর হলেও হবে না, উনিশ বছর প্লাস যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই দেশটার জন্য আবেদন করতে পারবেন, আপনার উনিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, ঠিক আছে? এখন আসেন এই মঙ্গোলিয়া দেশটিতে মূলত কোন কাজগুলোর চাহিদা বর্তমানে আছে বা শ্রমিকের চাহিদা আছে কোন কাজের উপরে। এখন আপনি যদি এই দেশটাতে ঢুকতে চান, প্রথমত আপনি যে কাজটি পাবেন সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টরে এবং দ্বিতীয়ত বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। এই দুইটা কাজের চাহিদা কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে বেশি আছে। এবং বর্তমানে কিন্তু এই দেশটাতে বাংলাদেশ থেকে শ্রমিক কিন্তু রিসেন্টলি যাচ্ছে। এখন পর্যন্ত এই দেশে যে পরিমাণে শ্রমিক গিয়েছে সেটা কিন্তু মানে হাতে গোনা, ঠিক আছে? অবশ্যই এই দেশটা সম্পর্কে আগে থেকে জেনে বুঝে তারপরেই কিন্তু যাবেন, ঠিক আছে? আর সবশেষে যে বিষয়টা বলবো তিন নাম্বার, সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে যেতে হলে বাংলাদেশ থেকে কত টাকা খরচ লাগে। তো এটা কিন্তু মানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা একটি দেশে যেতে হলে অবশ্যই সেই দেশ সম্পর্কে জানতে হবে, কত টাকা খরচ হবে সেটা আমাদের আগে থেকে কিন্তু জেনে নিতে হবে। এখন আপনি হঠাৎ করে এই দেশের জন্য একটা ফাইল এজেন্সিকে দিচ্ছেন, আপনার এজেন্সি দেখা যাচ্ছে যে এমন একটা রেট নিচ্ছে যেটা কিন্তু আপনার অতিরিক্ত মাত্রায় বেশি। সেজন্যই আপনারা যদি মঙ্গোলিয়াতে যেতে চান তাহলে বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনারা কিন্তু নিয়ে তারপরে কিন্তু এই দেশের জন্য সাবমিট করবেন। তো আসি আমরা মেন কথাতে। মঙ্গোলিয়াতে যেতে হলে দুই হাজার পঁচিশ সালে বর্তমানে এখন পর্যন্ত আপনার খরচটা তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত কিন্তু লাগতে পারে। এটা দেখা যাচ্ছে আপনার স্থানকাল পাত্রভেদে খরচটা হবে। কেউ দেখা যাচ্ছে আপনার কাছ থেকে সাড়ে তিন লাখ নিতে পারে, কেউ তিন লাখ নিতে পারে, কেউ চার লাখ নিতে পারে, কেউ চার লাখ বিশ নিতে পারে। এটা ভাই সম্পূর্ণটাই নির্ভর করবে আপনার এজেন্সির উপরে, আপনার দালালের উপরে, আপনার মাধ্যমের উপরে। এখন যদি কোনো নিজের আপনার ফ্যামিলির লোকজন বা আত্মীয় স্বজন বা রিলেটিভ হয়ে থাকে সেক্ষেত্রে খরচ অনেক কম লাগবে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যম দিয়ে যান বা স্থানীয় কোনো দালালের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে খরচ কিন্তু ভাই বেশি লাগবে। তবে নর্মালি এখন যে এজেন্সিগুলো কাজ করছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সাড়ে তিন বা চারের ভিতরেই কিন্তু নিচে খরচটা, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই দেশটাতে আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া কিন্তু যাবেন না। যদি ভিজিটের উদ্দেশ্যে যান, ঘোরার উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে যান, সেক্ষেত্রে বিষয়টা কিন্তু আলাদা। আবার অনেকেই আছে যারা কি করে ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে যাবার পরে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চায় বা ট্যুরিস্ট ভিসাতে কাজ করতে চায়। ভাই এটা সম্ভব না, আপনি কোনোভাবেই মঙ্গোলিয়াতে ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজও করতে পারবেন না, প্লাস আপনার ট্যুরিস্ট ভিসা থেকে আপনি কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্টও করাতে পারবেন না। যদি এভাবে আপনি করতে চান তাহলে কিন্তু সেখানে গিয়ে আপনি সমস্যাতে পড়বেন। এজন্য যারা যাবেন বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তারপরে আপনারা বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু আপনারা ফ্লাই করে ডিরেক্ট বাংলাদেশ থেকে মঙ্গোলিয়াতে আপনারা যাবেন। এটা হচ্ছে মূলত কথা। যাই হোক, আশা করছি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে এদের সম্পর্কে কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে পুনরায় আবারও কিন্তু আপনাদের মাঝে ওই ইনফরমেশনগুলো দেওয়ার, ঠিক আছে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।